আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও তোমাদের সবার সাথে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি ট্যাংরা মাছের নতুন আলুর ঝোল। যেহেতু শীতের সময় চলে এসেছে আর নতুন আলু দিয়েই প্রতিটা রেসিপি রান্না করি, খেতেও ভালো লাগে। আর শীতের সময় সকালে রোদ্দুরটা খুবই ভালো লাগে। আর এখানে আমি ট্যাংরা মাছ দিয়ে নতুন আলুর ঝোল রান্না করার জন্য ট্যাংরাগুলো নিয়ে নিয়েছি। এই ট্যাংরাগুলো খেতে খুবই ভালো লাগে। আর ট্যাংরা মাছটা আমি রান্না করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি একসাথে। আর এখানে আমি নিয়েছি ট্যাংরা মাছটা আজকে রান্না করার জন্য মরিচটা বেটে। সবসময় তো গুঁড়া মশলাই খাই, তবে মরিচটা বেটে নিলে এই ছোটো মাছগুলো খেতে খুবই ভালো লাগে, কারণ এর স্বাদটা খুবই ভালো থাকে। চলো কিভাবে রান্না করি তাহলে তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা একটু গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া দিয়ে আমি একটু লাল করে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে লাল করে নিতে হবে। পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর যে বাটা মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু পানি দিয়ে দিলাম আর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই ছোটো মাছগুলো বাটা মশলা দিয়ে যদি রান্না করা হয় তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালো করে মশলাটা আবারও আমি কষিয়ে নিচ্ছি। মশলাটাতে বলক চলে এসেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আসলে যে সময় যে সবজি খেতে ভালো লাগে, আর এই শীতের সময় নতুন আলুগুলো খেতে খুবই ভালো লাগে, তাই নতুন আলু দিয়েই রান্নাটা করছি। ভালো করে আলুগুলো মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি আলুটার মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, এতে যাতে কাঁচামরিচ স্বাদটা তরকারিতে চলে আসে। কাঁচামরিচগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আলুর সাথে।
কাঁচামরিচ আর আলু আমার দোনোটাই কষানো হয়ে গেছে। এখন আমি যেহেতু আলুর ঝোল রান্না করছি ট্যাংরা মাছের, তাই আমি বেশি করে একটু পানি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ তরকারিটা কতটা লাল হয়েছে। এটা শুধুমাত্র বাটা মশলা দিলেই হয়, কারণ গুঁড়া মশলাতে এখন আর আগের মতো তেমন একটা স্বাদ নেই। আর দিয়ে দিচ্ছি এখন ছোটো ট্যাংরা মাছগুলো। ভালো করে মাছগুলো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। তেলটা চলে আসলেই আমি এখন নামিয়ে নেবো। আশা করি তোমাদের সবার কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে আর লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।